এই যে 10 তারিখ 500 করে রাব্বানিতে মাংস,
ইনশাল্লাহ 500 টাকায় গরুর মাংস পাবেন।
তো আমরা একটু খরচ টরচ যাই হয়েছে এই জন্য এটা 820 টাকা দিছি। কিন্তু সব
ভাই এটা কি হবে তো? এ মহিষটা ঠিক আছে? সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আবারও চলে এসেছি মিরপুর 11 নম্বরে রাব্বানী গোস্ত বিতানে। আপনারা জানেন রাব্বানী হোটেলের অন্যতম এই অঙ্গ প্রতিষ্ঠান রাব্বানী গোস্ত বিতান এরই মধ্যে অল্প কিছুদিন হলো শুরু করেছে। তবে গত শুক্রবার ছিল অ্যালবিনো মহিষ, আজকেও মহিষ রয়েছে 1 2 3টি। তবে এটাকে অ্যালবিনো বলবো নাকি দেশি মহিষ বলবো আমি নিজেই বুঝতে পারছি না, কারণ এটার কালার দেখে, তার শিং দেখে মনে হচ্ছে অ্যালবিনো, আবার কালার তো সেই পিঙ্ক কালার নয়, আমি বুঝতে পারছি না, এটা হয়তো বা ক্রস জাতের মহিষ হবে। তো যাই হোক, যারা দেখছে তাদের কাছ থেকে একটু জানতে চাচ্ছি, এটা কি মনে হয়, কি জাতের মহিষ, সাদা না কালো না কি মনে হচ্ছে?
সাদাও না কালোও না, মাঝামাঝি।
মাঝামাঝি। এটা মনে হয় রং করে মনে হয় কালার পরিবর্তনের চিন্তা ভাবনা ছিল। ভাই কেমন লাগছে মহিষটা?
অনেক ভালো লাগছে মহিষটা, হ্যাঁ অনেক ভালো লাগছে।
ভালো? বাহ, মুরব্বী একটু বলেন তো।
হ্যাঁ, মহিষ খুব ভালো আছে, কালার খুব চকলেট কালার, খুব সুন্দর কালার হয়েছে।
ভাই একটু বলেন, গোশতের কোয়ালিটি কেমন হতে পারে এটার?
আলহামদুলিল্লাহ, গোস্তের কোয়ালিটি অনেক ভালো হবে। মহিষ দেখে তো মানসম্মত মহিষ এবং দেখতে অনেক ভালো। এখানে রাব্বানির মাংসের মানে অনেক সুনাম আছে, প্রোডাক্ট ভালো, ভালো মাংস ভালো দেয়।
জি জি
আমাদের এখানে অনেক দিন ধরে চলতেছে, ইনশাআল্লাহ খুব ভালো।
জি জি, ধন্যবাদ ধন্যবাদ। এই যে আরেক ভাই আছে, ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
এই মহিষটা বলেন তো, এই যে লম্বা লম্বা শিং, কেমন লাগছে মহিষ?
মহিষ মাশাআল্লাহ খুব সুন্দর।
আচ্ছা
এরকম মহিষ তো সচরাচর দেখা যায় না।
দেখা যায়।
এখন ইদানিং মহিষ জব হচ্ছে, এর জন্য দেখা যাচ্ছে।
জি
আর রাব্বানী গোস্ত বিতান এখন মহিষ আনতেছে প্রতি শুক্রবার, আমরা এর জন্য এই তাজা তাজা মহিষ পাচ্ছি।
জি জি,
মহিষগুলো বেশ সুঠাম দেহের, সুন্দর সুন্দর মহিষ।
সুঠাম দে, একটা হাততালি হয়ে যাবে, সুঠাম দে।
হ্যাঁ, খুব সুন্দর মহিষ। আমরা মাংস নিয়েছি গত শুক্রবার, খুব ভালো হয়েছে। এদের মাংসের কোয়ালিটি খুব ভালো। আমরা এবারও নিব ইনশাআল্লাহ। আর মহিষ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। এই যে সামনে আসতে চাই ভাই, একটু দেখায়, আপনি একটু সামনে নিয়ে আসেন তো ভাই। ভাই যেভাবে এটা ধরেছে মনে হচ্ছে গিটার বাজাবে। আমি তো একা, আমি তো প্রেমে পড়িনি। ভাই গিটার মনে হয় বাজাচ্ছেন নাকি? এটা কি গরুর মাংস?
গরু মাংস
তো আমি ভাবছি যে গিটার। কেমন ওজন কেমন হতে পারে এটা?
এই 10-15 কেজি মতো।
10-15 কেজি। এটা কি দেশি গরু তো?
হ্যাঁ, দেশি গরু।
অরিজিনাল?
হ্যাঁ।
একটু দেখাই ভাই গিটারটা। ও না গিটার না, গরুর মাংস। একটু নিচের দিকে দেখাই, একটু উঁচু করেন, একটু কাছে থেকে দেখাই যে দেখেন এর কোয়ালিটি দেখেন ভাই, একেবারে দেশি গরু তো, কালারটা একবারে কড়া মেরুন কালার। উনি কি সুন্দর করে দাঁড়িয়েছিল। তো এটা মাশাল্লাহ মাশাল্লাহ, একেবারে দেশি গরুর কিন্তু কোয়ালিটি ভালো। ভাই গিটার ধরে রেখেছিল। এরই মধ্যেই আসলে এখানে যখন আমরা প্রতিবেদন তৈরি করতে আসি, অনেকেই আসেন, দেখেন কেমন মহিষটা কেমন দেখলেন, কেমন লাগলো?
ভালোই ভালো।
তাই মুরব্বী একটু বলবেন এখানকার মাংসের কোয়ালিটি কেমন?
না, কোয়ালিটি খুব ভালো। আমি এখান থেকে মাঝে মাঝে নেই, খুব ভালো ভালো সলিড জিনিসে এরা জব করে।
ক্রস অ্যালবিনো এর সামনে পিছনে দেখেন বা অ্যালবিনো না দেশি, আবার কিন্তু কালারটা একটু পিঙ্কের মতো মনে হচ্ছে, আবার লোম নেই। এটা যারা করেছে উপর থেকে কোনোভাবে হয়তো বা লোম পড়ে গেছে, হয়তো বা উঠবে, যার কারণে এরকম। আরও পেছনে যদি আপনাদেরকে দেখাতে চাই, আরও কিন্তু যে দুটি মহিষ আমরা দেখছি, এই মহিষগুলো কিন্তু এই যে এইটাও মনে হচ্ছে যে একটু পুরোপুরি অ্যালবিনো নাকি ক্রস অ্যালবিনো, এটা অনেকটা ক্রস অ্যালবিনো। এর কিন্তু পিঙ্ক দেখা যাচ্ছে যে পায়ে, বডিতে, হ্যাঁ সব জায়গায় কিন্তু পিঙ্ক কালার। এবং পাশেরটা এই মহিষগুলো খুব কড়া তেজি, এরা কিন্তু একটু পর পর লাফঝাপ করছে, যার কারণে আমরা এই দুটোকে কিন্তু খুলতে পারি নাই, আমরা কিন্তু ভয়ে এদেরকে আমরা দেখাতে পারছি না। এর কাছে মনে হয় থাকা যাবে না ভাই, এ যেভাবে তিরিং বিরিং করছে। আমরা আবার একটু পেছনে যেতে চাই। এ ভাই ভালো মহিষ আছে তো?
ভাই আপনি আমার থয়ে শুরু করে দিছেন, আমার ডাক ডুক দিলেন না।
আরে আপনাকে তো খুঁজতেছিলাম, কিন্তু আপনি তো আজকে খুঁজে পাই না, কই গেছিলেন আপনি?
না একটু কাজ ছিল, সময় দেরি হয়ে গেছে, আস্তে আস্তে আপনি মোটামুটি জমাই দিছেন। কেমন লাগলো কন মহিষ, কেমন লাগলো?
এ ভাই কঠিন মহিষ, আমি আর কি বলবো, জনগণ বলবে। হ্যাঁ ভাই মহিষ ঠিক আছে তো?
না না এটা কেমন বলেন, আপনার কাছে কেমন লাগছে?
আমার কাছেও ভালো লাগছে ভাই, কিন্তু আমি একটু কনফিউজড, এটা কি জাতের মহিষ বলবো। মাথা দেখে মনে হয় দেশি, আবার শিং, আবার কালার একটু দেখে মনে হয় অ্যালবিনো, না কি এটা দেশি এরকম করছে। আপনার কাছে কি মনে হয়, আপনি বলেন তো একটু।
আমার মতন আমি বলি,
হ্যাঁ বলেন বলেন বলেন।
আমি মোহাম্মদ খান এহসান আশরাফি শৌকত রিপন ভাইয়ের কাছে চলে আসলাম।
হ্যাঁ
রিপন ভাইয়ের প্রতিবেদন সবসময় ভালো লাগে। এই মহিষ যারা জানতে চাচ্ছে, এটা অ্যালবিনো না দেশি মহিষ না, এটা একটা ক্রস, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এটা আমরা এটা খোলা হাওয়ারে যেরকম নদী মানে খাল বিল ছাড়া থাকে, একদম পুরা হাওয়ার মানে রশ্মি ছাড়া বরিশালে বিভিন্ন অঞ্চলে এই মহিষগুলা লালন পালন হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমরা এটা বরিশাল কালোহাট থেকে ভাই নিয়ে আসছি, শর্টকাট সংক্ষিপ্ত, আর কোনো এটার পরিচয় নাই।
একবার ক্রস অ্যালবিনো। এইগুলো তো ভেতরে একটু করে পিঙ্ক।
এটা আপনার একটু দেখা যায় কালো, আবার একটু অ্যালবিনো, ঠিক আছে, মানে মনে হয় যে এরা দেখেন এটার মাথাটাও কিন্তু অ্যালবিনোর মতন, ঠিক আছে, এটার কালারটা অ্যালবিনোর মতন মাথা, আবার এটা একটু কালো।
হ্যাঁ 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 হ্যাঁ,
এটা আপনার বরিশাল তো অনেক বড় অঞ্চলে হাওর যে আপনার খোলা জমি থাকে, ওই সবের মধ্যে এগুলো কাদা মাটির মধ্যে বড় হয়, তো এই সাইজটা এইরকম হয়। এটা আপাতত কেউ জবাই করে নাই, আমরা করতেছি, ঠিক আছে। এখন পাবলিক কাস্টমার আসুক, দেখুক, খাক, তারপরে মজার কথা তারাই বলুক।
আচ্ছা আচ্ছা। এখন বলেন, এটা তো জবাই কি আগামীকাল?
ইনশাল্লাহ আগামীকাল তিনটাই জবা করে দিব ইনশাল্লাহ, ইনশাল্লাহ তিনটাই।
এই তিনটা মহিষই
কেননা এখন এখন
কয়টা কি হয়েছে?
কয় চারটা বি হয়, পাঁচটা বি হয়, তাইলে খুব চাহিদা হয়।
তাই মানে খুব চাহিদা। কেমন মাংসের কোয়ালিটি কেমন?
ভালো আছে।
ভালো।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। মাঝখানে উনি বলছিলেন, তো যাই হোক, এগুলো কালকে পাবে। এটার দামটা কি চিন্তা ভাবনা করেছেন?
দামটা এর আগের বার তো আমরা অ্যালবিনো নিছিলাম আপনার 850 করে, আপনার জন্য ওইটা আমরা 10 টাকা ডিসকাউন্ট করে দিয়েছিলাম। এটা যেহেতু আমাদের ঢাকা বিভাগ ছেড়ে বরিশাল বিভাগ থেকে আনতে হয়েছে, নদী পথ, খাল বিল, জাহাজ, স্টিমার সব পার হয়ে তারপর ও ঢাকার বুকে চলে আসছে।
হ্যাঁ
আর বরিশালে তো মনে করেন ঢাকার মানুষ অনেক, তো বরিশালের মানুষদের জন্য এটা আর ঢাকার মানুষদের জন্য সবার জন্য মিলিয়ে এটার আমরা ফিক্সড প্রাইস রেট ধরছি 820 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 820।
820। কিনলে যেহেতু এটা অ্যালবিনো না, কালো মহিষ না, এটা আরেকটা জাত, এই জাতটাও মানুষ খেয়ে দেখুক।
আচ্ছা, ওটা আবার হ্যাঁ
আর আমার আপনার যারা Chaka Bangla র অথবা আমার আপনার সবার মিলে দূর থেকে যারা প্রবাসী এবং কুমিল্লা, তারপরে কেরানীগঞ্জ, অনেক দূর থেকে আমাদের কাস্টমার মোটামুটি আলহামদুলিল্লাহ নিয়েছে।
জি
আমি তাদেরকেও বলি আপনারা এটার মাংস নিয়ে খান, তারপর আমার বলেন যে শওকত ভাই আপনারা আমার মাংস খাওয়াইছেন, রাব্বানী গোস্ত বিতান থেকে খুব সুস্বাদু মাংস খেয়েছি।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, খুব ভালো কথা বলেছেন।
এটা
তাহলে এটা 820 টাকা করে ধরছেন।
820 টাকা করে,
আগের অ্যালবিনো ছিল 840 টাকা, কিন্তু এটা যেহেতু অ্যালবিনো ক্রস বলছি এই জন্য 20 টাকা করে, না?
840। হ্যাঁ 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 হ্যাঁ, এটা 820, এটা 20 টাকা আমি কমাই দিলাম রাব্বানী গোস্ত বিতান থেকে 20 টাকা, যেহেতু এটা অ্যালবিনোর ক্রস এই জন্য কমাই দিলাম।
আচ্ছা, আরও তো ভবিষ্যৎ একটু কমানো যাবে না?
আর আপাতত এইবার বাজারে যেহেতু এটা জাহাজ পার হয়ে আইছে, নদী পার হয়ে বরিশাল থেকে ঢাকার বুকে এসে পড়ছে, এখন বরিশালের মানুষই জানে এটার দাম কত, বরিশালও বিক্রি হয়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা জি,
তো আমরা একটু খরচ টরচ যাই হয়েছে এই জন্য এটা 820 টাকা দিছি। নেক্সট টাইম ইনশাল্লাহ আমাদের তো অফার তো আছেই।
দেশি।
আর আজকে হলো মাত্র 6 তারিখ, 10 তারিখে তো আমার অফার চলেই আসছে।
হ্যাঁ, কোনটা?
এই যে 10 তারিখ 500 করে রাব্বানিতে মাংস,
ও 500 করে কি?
হ্যাঁ মেয়ে যে গরিব অসহায় দরিদ্র তাদের জন্য আমি একটা অফার দিছিলাম, এই অফার তো কাছাকাছি, আর মাত্র 4 দিন, ওই অফারে তো আমি একটা খাওয়াবোই রাব্বানিতে।
হ্যাঁ, ও ইনশাল্লাহ 500 টাকায় গরুর মাংস পাবেন আগামী 10 তারিখে। ভাইয়ের জন্য একটা তালি হয়ে যা।
কিন্তু সবাই পাবে না রিপন ভাই, সবাই কিন্তু পাবে না।
হ্যাঁ, আবার শর্ত, কারা কারা পাবে?
হ্যাঁ শর্ত আছে, এটা প্রযোজ্য। যারা নিম্নমানের একটু মানে গরিব অসহায় মধ্যবিত্ত হকার আছে, হ্যাঁ রিক্সাওয়ালা আছে, ভ্যানওয়ালা আছে, বিভিন্ন হোটেল স্টাফ আছে, তারা মানে বিভিন্ন লোকজন তারা এটা পাবে।
নিম্ন মধ্যবিত্ত শ্রমজীবী মানুষ।
কাজের বুয়া আছে বাসায়, আমাকে অলরেডি অনেক যারা আমার কাছ থেকে গুস্ত নেয়, ঠিক আছে, তাদের অনেকের বুয়ার অলরেডি বুকিং আমাকে দিয়ে দিছে।
হ্যাঁ,
ইনশাল্লাহ আমি তাদের নাম লিখে রাখছি, আরও যারা আছে তারা দিবে, আমরা সিরিয়ালভাবে সকালে ইনশাল্লাহ দিয়ে দিব। এটা 10 তারিখ ইনশাল্লাহ সোমবারে
10 তারিখ সকাল সকাল কয়টায়?
সকাল 6টা থেকে শুরু হয়ে যাবে ইনশাল্লাহ, সকাল 6টা থেকে ইনশাল্লাহ এটা আমরা দেওয়ার চেষ্টা করবো।
আচ্ছা, তারা গোশত পেয়ে যাবে 500 টাকায় গরুর মাংস। হ্যাঁ,
আরও অফার থাকবে ইনশাল্লাহ, আরও অফার আছে, এটা যাক 10-এ যাক, তারপর আরও অফার আছে, অফার পেতে থাকবে।
আর আচ্ছা
দেখেন মরহুম গোলাম রাব্বানী আশরাফি সাহেব, উনি স্বাধীনতার আগে এই মিরপুরে রাব্বানী প্রতিষ্ঠানটি চালু করে। এখন আস্তে আস্তে রাব্বানী একটা অনেক বড় ব্র্যান্ড, আপনি বাংলাদেশে যে কোনো জায়গায় শুনতে পারবেন রাব্বানী একটা ব্র্যান্ড। কিন্তু কেন জানেন এই ব্র্যান্ডটা তৈরি হয়েছে? শুধুমাত্র সততার জন্য এবং নির্ভেজাল, ভেজালমুক্ত জিনিস সবাই পছন্দ করে, আমিও করি আপনিও করেন।
জি জি,
সাধারণ মানুষও যখন চিন্তা করে যে না আমি এখানে বিশ্বাস, আস্থা হচ্ছে সবচেয়ে বড় বিষয়। আর আসলে বাস্তব দেখেন, এই জায়গা থেকে ব্যবসা থেকে আজকে বিভিন্ন কয়েকটা সেক্টর আছে, আপনাকে আমি আস্তে আস্তে ইনশাল্লাহ অনেকগুলো সেক্টর ঘুরে দেখাবো। এটাও আমাদের একটা সেক্টর। দেখেন আল্লাহ তাআলা ওনার জন্য, উনি মারা গেছে, আপনারা সবাই ওনার জন্য দোয়া করবেন। ওনারই প্রতিষ্ঠান যুদ্ধের আগে থেকে আজকে ৪৫ বছর ইনশাল্লাহ চলতেছে। আশা করি এই প্রতিষ্ঠান যতদিন ওনারা থাকবে, আমরা এই ফ্যামিলির যারা আমরা আছি সদস্য, আমাদের তো বলা হয় নাই, দেখেন আমরা হচ্ছি টোটাল, একদিন আমি বলছি আমাদের ৫ জন পরিচালক রয়েছে, একজন চেয়ারম্যান রয়েছে। আমরা তার নির্ধারণে, তার দিক নির্দেশনায় আমরা কাজগুলো করি। আমাদের যিনি পরিচালক তার নাম হচ্ছে চেয়ারম্যান যিনি, তার নামটা আজকে বলি, উনি রাব্বানী সাহেবের সন্তান কালিম আহমেদ আশরাফি। ওনার দ্বারাই কিন্তু আমরা এগুলো সব পরিচালনা করি। উনি আমাদেরকে দিক নির্দেশনা দেয়, সুন্দরভাবে আমরা এটা করে থাকি। যাক ইনশাল্লাহ আমাদের এখানে আসুক, আমরা আশা করি ইনশাল্লাহ ভেজাল মুক্ত জিনিস আমরা খাই, এটা বিশ্বাস, মানে এটা বিশ্বাস করতে পারে।
হ্যাঁ, এটাই খুশি হয়ে গেলাম। ভেজাল মুক্ত এবং অরিজিনাল একেবারে ফ্রেশ মাংস কিন্তু এখানে পাবেন। আমরা একটু ওখানে দেখাতে চাই যে এখানে কিন্তু ঝুলিয়ে আছে।
আরেকটা বিষয় হচ্ছে কি রিপন ভাই, আজকে কিন্তু আমি মহিষ ছাড়তে পারতেছি না কেন আপনি জানেন, এগুলো তো মানে জমির মধ্যে, মানে খোলা জমিনের মধ্যে বড় হয়েছে, তো এগুলো মানে বেঁধে রাখা ছাড়া উপায় নাই।
জি
এখানে যদি ছেড়ে দিই তাহলে একটা অঘটন ঘটবে, দুর্ঘটনা ঘটবে।
না না, লাফাচ্ছিল ভাই, খুব তিরিং বিরিং করছে।
হ্যাঁ, এই জন্য এই দুটো আমি ছাড়তেছি না, ওইটা একটু শান্ত দিকে, ওইটা একটু ছাড়লাম।
আচ্ছা ঠিক আছে, আমরা এখানে একটু মাংস ঝুলানো আছে, যাব, কিন্তু যেভাবে ভয় দেখায় যে কি যে করে, আবার ভয়ে কি পড়েই যায় কি না, খুব ভয়ে ভয়ে পার হলাম। আমি জানি না ক্যামেরা কিভাবে ধরবে। এখানে দেখেন ঝুলানো আছে। ওরে বাবা গো, ওরে ওরে এ ভাই,
এটা একটু পাগলা, এটা একটু পাগলা, এটা এটার পায়ের নিচে বান্ধা রাখছি, ঠিক আছে, ওইটা কিন্তু পায়ের নিচে বান্ধা, মানে দুইটাই একটু খুবই উশৃঙ্খল, ঠিক আছে, দুইটাই খুবই উশৃঙ্খল।
তো আচ্ছা আচ্ছা, যাই হোক, আমরা দূরের থেকেই দেখাই যে উপরে কিন্তু দেখেন।
এটা একটা কচি গরুর মাংস কিন্তু ভাই, ঠিক আছে, এটা কচি গরুর মাংস, এটা গরু।
জি আচ্ছা, এখন একটু বলেন। ওরে ভাইরে ভয় লাগে। যাই হোক, আচ্ছা বলেন গরুর মাংসের কি অবস্থা এখন, কেমন কি?
আচ্ছা আপনি বলেন, গরু আমার আগে যে রেটটা ছিল ওইটা তো একটু আমি কম ছিল, 730 ছিল, এটা আমি এখন 750 করে দিচ্ছি।
হ্যাঁ জি
গরুর বাজার আমার ইনশাল্লাহ, আমি কিন্তু কখনো ওই যে বলে না ঠেল ঠেল ঠেলা গরু জব করি না।
না
আমার এখানে যারাই আসবে একবারে কচি হরিণের মতন গরু, আর দেখবেন কুরবানি যে শখ করে যে গরুগুলো কিনে, আমি কিন্তু এই গরুগুলো এখানে জবাই করি।
হ্যাঁ আচ্ছা তাহলে জি
আমার যেই গরুগুলো আপনি দেখাইছেন সবগুলো গরু তো আপনি দেখছেন, সবগুলো কুরবানি ষাঁড়ের গরু, কিন্তু আমার কাস্টমারও এটাই বলে
জি জি আচ্ছা তাহলে এখন 750 টাকা করে, একেবারে পরিষ্কার করা, তেল চর্বি ছাড়া ফ্রেশ।
750 করে, এক সব একবারে ফ্রেশ, একদম শুকনা দেন, এটাও শুকনা।
বাহ, না জি দেখেছি। আমরা একটু ভেতরের দিকে যেতে চাই। ভাই কি মাংস নিচ্ছেন, কেমন এখানকার মাংসের কোয়ালিটি?
কোয়ালিটি ভালো।
এর আগে কি নেওয়া হয়েছিল নাকি?
হ্যাঁ, এর আগে নেওয়া হয়েছে।
এই যে এতক্ষণ যে বলছিলাম, ভাই বলছিল যে দেশি গরু, সত্যি এগুলো কিন্তু একেবারে দেশি গরু। এখানে কি একেবারে যে আপনি কথাটা বলছেন এই ধরনের গরুগুলো জবাই হয়?
এইগুলো বেশিরভাগ কচি, আপনি দেখেন রান্না করার পরে অনেকে টিপ দিলে একদম গলে যাবে মাংসগুলো। এটা খেতে একটা সফট, মানে অনেকেই আছে সলিড মাংস একটু সফট পছন্দ করে। আপনি দেখেন নাই একটু আগে একজন যাচ্ছে যে ভাই আপনার দোকানে কি কুরবানির হাট বসাইছেন, প্রত্যেকদিন 4টা 5টা করে জবা হয়, ঠিক আছে। আর এই সাইজের বাচ্চাগুলো আর একটু মাঝে মধ্যে যদি বেশি অর্ডার হয় তখন একটু বড় আনি, আর আমি বেশিরভাগ এই সাইজে আনি
আচ্ছা অর্ডারের কথা যেহেতু বললেন, কেউ যদি সামাজিক অনুষ্ঠান আদি, বিয়ে শাদী বা বিভিন্ন অনুষ্ঠানের জন্য সেগুলোর জন্য
একদম। অ্যাভেলেবেল রাব্বানিতে যা দরকার সব পাবে। যদি বলে যে একটা বড় মহিষ জবাই করে দিয়ে আসেন, জবাই করে দিয়ে আসবো।
ভালো ফ্রেশ কোয়ালিটির।
যদি বলে যে আমাকে একটা গরু জবাই করে দিয়ে আসেন, দিয়ে আসবো।
হ্যাঁ
রাব্বানিতে অল টাইম সব পাবে ফ্রেশ।
আচ্ছা,
যে কোনো অনুষ্ঠান, সুন্নত খাম, হলুদের অনুষ্ঠান, বিয়ে শাদির অনুষ্ঠান, যা আছে যে কোনো এভরিথিং সব।
জি জি, তো শেষ করি ভাই আজকে। হ্যাঁ দর্শক শেষ করলাম।
জি ইনশাল্লাহ।
আপনারা যারা গরু মহিষের বা অ্যালবিনো ক্রসের মাংস নিতে চান বা এই গরুর মাংস নিতে চান, তারা কিন্তু এই রাব্বানী গোস্ত বিতানে চলে আসবেন এবং স্ক্রিনে দেওয়া যে ফোন নাম্বার আছে সেখানে কিন্তু আপনারা যোগাযোগ করে নিয়ে আসতে পারেন। শেষ করলাম, আল্লাহ হাফেজ।